বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেখাবো আমাদের কাছ থেকে ডাক্তার চিকিৎসা নেওয়ার পরে, ডাক্তার আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা ওনার শুক্রাণু রিপোর্টটা ঠিক করছি। তো দর্শক এখানে তারিখটা দেখেন, লাইটিংয়ের সমস্যা, একটু দেখি, একটু লাইটিংটা বাড়াই দিই। লাইটিংটা কোন দেশ, এই তো লাইটিং বেড়ে গেছে গা। তো আমরা এখানে আজকে ভিডিওটা করতেছি ফ্রাইডে, আজকে শুক্রবার ডিসেম্বরের বারো তারিখ। তো এখানে দেখেন, এখানে তারিখটা দেখাইতেছে, এগুলো দেখাইতেছে। তো সম্ভবত বারো পঁচিশ, এটা দশের মতো দেখায়, বারো পঁচিশ, এটা ক্লিয়ার বোঝা যাইতেছে না।
বড় করো লাগে।
যাক, এখানে ওনার সাথে কথা বললে বোঝা যাইব উনি কবে টেস্ট করছে। তো এখানে দেখেন ওনার স্পাম কাউন্ট আটচল্লিশ মিলিয়ন, মোটিলিটি সাত পঞ্চাশ, মরফোলজি চৌষট্টি, পাঁচ সেল পাঁচ সাত, এটা নর্মালি আছে পাঁচ সাত, কোনো ব্যাপার না। কোয়ালিটি আছে ফোর মিলি। তো ওই ডাক্তার কামরুজ্জামান আমাদের চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ উনি নভেম্বরে দেখেন আমাদের কাছ থেকে যখন ওষুধ নিয়েছিল তখন ওনার রিপোর্টে ছিল আটত্রিশ, তো আটত্রিশ থেকে আটচল্লিশ হয়েছে, চল্লিশ থেকে আট পঞ্চাশ হয়ে গেছে। তো মরফোলজি পাঁচচল্লিশ থেকে কত গেছে, পাঁচচল্লিশ থেকে মানে চৌষট্টি গেছে আলহামদুলিল্লাহ। তা ওনার সব কিছুই আলহামদুলিল্লাহ দশ পার্সেন্ট করে বাড়ছে। তো ওই ডাক্তারের কিন্তু আগের রিপোর্ট যেটা দেখবেন, হ্যাঁ রে আইডি এটা প্রাইভেসি হয়ে গেছে গা। আচ্ছা এই যে দেখাইতেছি, আগে যখন আমাদের ওষুধ খাইছিল তখন কিন্তু ওনার রিপোর্ট কিন্তু খারাপ ছিল। তো আমি উঠতেছি, এই দেখেন, তো আগে যখন করছিল তখন তিরিশ মিলিয়ন, মোটিলিটি ছিল জিরো। তো ওই মোটিলিটি ছিল জিরো, রিপোর্ট ছিল সতেরো ছয় দুই হাজার পঁচিশ। যাদের মোটিলিটি সমস্যার কারণে কমসে কম তাদেরকে আমরা বলতেছি, দেখাইতেছি। দেখেন ওনার মরফোলজি ছিল বিশ পার্সেন্ট। তো এইখানে ওনার আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা নেওয়ার পরে এই জিরো মোটিলিটি থেকে আলহামদুলিল্লাহ আজকে সাতষট্টি পার্সেন্ট মোটিলিটি আইছে। তো আমি এটার স্ক্রিন দিয়ে ইয়ে দিতেছি, আপনাদেরকে সরাসরি বুঝাই আপনি দেখেন। এই নাকি ফোন দেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ডাক্তার রিপোর্টটা দেখে কেমন লাগলো?
রিপোর্ট তো আলহামদুলিল্লাহ ভালোই মনে হইতেছে।
তো আমরা ডাক্তার মানে আপনি বুঝেন না রিপোর্টটা দেখে একটা কথাটি ভালোইতেছে।
এটাই তো কইলাম, ভালোই তো মনে হইতেছে, এই জন্যই তো আপনারে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ আপনার রিপোর্ট এখন স্বয়ং সম্পূর্ণের মধ্যে আছে। জিরো মোটিলিটি থেকে এখন সাত পঞ্চাশ পার্সেন্ট মোটিলিটি, চৌষট্টি পার্সেন্ট মরফোলজি।
জিরো ঠিক না, ফাইনালি তো ওই সময় আপনার আসছিল, অবস্থা খারাপ হয়ে গেছে, পনেরো পর্যন্ত আসছিল।
আপনার যখন এই রিপোর্টটা করছিলেন ইয়াতে সতেরো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ ছয় মাস আগে যেটা করছিলেন, তখন তো এটা মধ্যে মোটিলিটি জিরো আছিল।
না, জিরো একটা ছিল না
আরে মিয়া, এখানে আপনার নাম কি?
ওনার।